সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
উদ্বাস্তুদের জন্য সহায়তা চাইল তালেবান সরকার। পাকিস্তানের নিরাপত্তা কর্মীদের হাতে তালেবানের কমান্ডার নিহত। কাশ্মীরে ঘুরে বেড়াচ্ছে চীনা সেনা, মহাবিপদে ভারত। বাইডেনকে নিয়ে ব্যঙ্গ করলেন নেতানিয়াহু। উত্তর ইরাকে সন্ত্রাসীদের চার ঘাঁটি ধ্বংস করল ইরান। যোগী আদিত্যনাথকে ধুয়ে দিলেন আসাদুদ্দিন ওয়াইসি। বাংলাদেশ ভারত চলাচলে বিধিনিষেধ শিথিল, লাগবে না এনওসি। আচমকাই রাজ্য সভাপতির পদ থেকে দিলীপ ঘোষকে সরিয়ে দিল বিজেপি। এবং উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্র সফরে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। উদ্বাস্তুদের জন্য সহায়তা চাইল তালেবান সরকার। আফগান উদ্বাস্তুদের জন্য জরুরি ত্রাণ সহায়তা চেয়েছে তালেবান সরকার। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এই সহায়তার আহ্বান জানিয়েছেন শরণার্থী বিষয়ক মন্ত্রী খলিলুর রহমান হাক্কানি। আল জাজিরাকে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আফগানিস্তানে যেসব মানুষ উদ্বাস্তু হিসেবে বসবাস করছেন, আগামী শীতের আগেই তাদের জরুরি ত্রাণ সহায়তা দরকার। গত দুই দশকের আফগান যুদ্ধে লাখ লাখ মানুষ শরণার্থী হয়েছেন। এছাড়া অভ্যন্তরীণভাবে উদ্বাস্তু আইডিপি হয়েছে অগণিত। খাবার, পানি ও ওষুধ ছাড়া কার্যত খোলা আকাশের নিচে বসবাস করছে তারা। এদিকে নিরাপত্তা পরিস্থিতি উন্নত হলে মেয়েদের স্কুল খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন তালেবান মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ। শনিবার আঠারোই সেপ্টেম্বর থেকে আফগানিস্তানে ছেলেদের জন্য স্কুল খুলে দেওয়া হয়। তালেবানের অন্তর্বর্তী সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে অল্প সংখ্যক স্কুল কার্যক্রম শুরু করেছে। এর মধ্যে কিছু স্কুলে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত মেয়েরা ক্লাসেও যাচ্ছে। এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোতে নারীদের ক্লাস করতে দেখা গেছে। তবে উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়গুলো এখনও খুলে দেওয়া হয়নি। এ সিদ্ধান্তের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে দ্রুত মেয়েদেরও স্কুলে যাওয়ার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে ইউনিসেফ। দু হাজার এক সালে তালেবান ক্ষমতা হারানোর পর নারীদের সাক্ষরতার হার প্রায় দ্বিগুণ বেড়ে শতকরা ত্রিশ ভাগ হয়েছে। আন্তর্জাতিক মহলের উদ্বেগ ও সমালোচনার মুখে রোববার জার্মানির খ্যাতনামা ম্যাগাজিন ডার স্পিগেলকে এক সাক্ষাৎকারে তালেবান মুখপাত্র বলেন, আমরা মেয়েদের শিক্ষার বিপক্ষে নই। মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করেই স্কুল খোলা হবে। তারা কিভাবে স্কুলে যাবে, আমরা কিভাবে তাদের পরিপূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে পারবো, সেই বিষয়গুলো নিয়েই কাজ করছি। মুজাহিদ আরও বলেন, আমরা নারীদের কাজেরও বিপক্ষে নই। নারীদের কর্মক্ষেত্রের পরিবেশ কেমন হবে, তারা কিভাবে কাজ করবে, সেই বিষয়ে আমাদের বিশেষজ্ঞরা একটি নীতিমালা তৈরি করছেন। এই নীতিমালা তৈরি হলেই নারীরা কর্মক্ষেত্রে ফিরতে পারবেন। পাকিস্তানের নিরাপত্তা কর্মীদের হাতে তালেবানের কমান্ডার নিহত।
তেহরিকি তালিবানের এই কমান্ডারের বিরুদ্ধে চারজন নারী এনজিও কর্মীকে হত্যার অভিযোগ রয়েছে। সোমবার পাকিস্তানের নিরাপত্তা বাহিনী জানিয়েছে, উত্তর ওয়াজিরিস্তানের মীর আলী নামক এলাকা থেকে কুখ্যাত এই সন্ত্রাসীকে গুলি করে হত্যা করা হয়েছে। সেনাবাহিনী আরও জানিয়েছে, সাইফুল্লাহর বিরুদ্ধে অপহরণ করে মুক্তিপণ আদায় থেকে শুরু করে চাঁদাবাজিরও অভিযোগ রয়েছে। পাকিস্তানের জনসংযোগ বিষয়ক সংস্থা আইএসপিআর নিশ্চিত করে বলেছে, নিরাপত্তা বাহিনীর উপরেও হামলা চালিয়েছিলেন তিনি। এছাড়াও তার আরও বড় ধরনের নাশকতার পরিকল্পনা ছিল। আইএসপিআর আরও জানায়, প্রচুর গোলাবারুদ ও অস্ত্র জব্দ করা হয়েছে সাইফুল্লাহর ডেরা থেকে। এদিকে পাক প্রধানমন্ত্রী গত সপ্তাহে বলেছেন, তিনটি জঙ্গি সংগঠন আফগানিস্তানের মাটি ব্যবহার করে এখনও পাকিস্তানের বিরুদ্ধে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এর আগে অবশ্য তালিবান নিশ্চিত করেছিল, তারা তাদের ভূমি অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করতে দেবে না। এ খবর জানিয়েছে জিও টিভি। কাশ্মীরে ঘুরে বেড়াচ্ছে চীনা সেনা, মহাবিপদে ভারত। কাশ্মীরের অলিগলির খোঁজ জানে পুঙ্খানুপুঙ্খভাবে এমন স্থানীয়দের সঙ্গে যোগাযোগ করছে চীন। পাক অধিকৃত কাশ্মীরে সম্প্রতি বেশ কয়েকজন চীনা সেনা কর্মকর্তার উপস্থিতি নজরে পড়েছে ভারতীয় গোয়েন্দাদের। ভারতীয় গোয়েন্দারা জানিয়েছেন, কাশ্মীরের স্থানীয় গাইড এবং সাবেক কর্মীদের সঙ্গে চীনা সেনা কর্মকর্তার যোগাযোগ করার প্রমাণ পেয়েছেন তারা। সেনা সূত্রে এ খবর জানতে পেরেছে একটি সর্বভারতীয় সংবাদ সংস্থা। তারা জানিয়েছে, পরিস্থিতির উপর গোয়েন্দারা প্রতি মুহূর্তে নজর রাখছে। এমনকি ঘটনাটি পর্যবেক্ষণমূলক একটি রিপোর্টও প্রস্তুত করেছে তারা। বৈঠকেও বসেছে। চীন ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের জটিলতার আবহে বিষয়টি যথেষ্ট উদ্বেগের বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরাও। গত বছর লাদাখ সীমান্তে চীন ভারত সংঘাত চরমে পৌঁছেছিল। একাধিক আলোচনার পর গলওয়ান থেকে সেনা সরিয়েছে দুই পক্ষই। কিন্তু ভারতীয় গোয়েন্দাদের সাম্প্রতিক রিপোর্টে জানা যাচ্ছে, চীনা সেনাকর্তারা এবার পাক অধিকৃত কাশ্মীরে যাওয়া আসা শুরু করেছেন। তাদের সঙ্গে থাকছেন মানচিত্র বিশেষজ্ঞ এবং দোভাষীরাও। তাদের সঙ্গে নিয়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন চীনা সেনাকর্তারা। যাদের সঙ্গে চীনা সেনাকর্তারা যোগাযোগ করছেন তাদের মধ্যে কেউ কেউ আবার সাবেক কর্মী, অনেকেই স্থানীয় গাইড, যাদের অনেকেই আবার পাক অধিকৃত কাশ্মীরে সম্প্রতি আশ্রয় নিয়েছেন। তার আগে ছিলেন কাশ্মীরের মূল ভূখণ্ডে। কাশ্মীরের মানচিত্র সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জ্ঞান রয়েছে তাদের। ভারতীয় সেনারা জানিয়েছে, পাকিস্তানের দিকে নিয়ন্ত্রণ রেখার কাছেও বেশ কিছু পদস্থ চীনা সেনাকর্তার উপস্থিতি নজরে পড়েছে তাদের। প্রসঙ্গত, দিন কয়েক আগে কাশ্মীরের জাতীয় সড়কের কাছে চীনা গ্রেনেড ভর্তি একটি বালির বস্তাও উদ্ধার করা হয়। বাইডেনকে নিয়ে ব্যঙ্গ করলেন নেতানিয়াহু। হোয়াইট হাউসে আগস্টে ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকে মিলিত হন। এ বৈঠকে বাইডেনের আচরণ নিয়ে ব্যঙ্গ করেছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তুরস্কের গণমাধ্যম আনাদোলু ইসরায়েলের ওয়ালা নিউজের বরাতে এ তথ্য জানায়। বাইডেন বেনেটের মধ্যে বৈঠক নিয়ে জানতে চাওয়া হলে জবাব দেওয়ার সময় নেতানিয়াহু তার মাথা ব্যঙ্গাত্মকভাবে হালকা সামনের দিকে নামিয়ে বলেন, আমি শুনেছি বাইডেন বৈঠকে অত্যন্ত মনোযোগী ছিলেন। পরে নেতানিয়াহুর এ মন্তব্যের বিষয়ে একটি বিবৃতি দিয়েছে লিকুদ পার্টি। বিবৃতিতে ব্যঙ্গ করার বিষয়টি অস্বীকার করা হয় এবং বলা হয়, চল্লিশ বছর ধরে ইসরায়েলের বন্ধু বাইডেনকে নিয়ে নেতানিয়াহু ব্যঙ্গ করেননি। সাতাশ আগস্ট বাইডেনের সঙ্গে বেনেট ওয়াশিংটনের ওভাল অফিসে বৈঠকে মিলিত হন। বৈঠকে ইরান ইস্যু ও মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়। দীর্ঘ বারো বছর পর বেনেটের কাছে প্রধানমন্ত্রিত্ব হারান নানা বিষয়ে বিতর্কিত কট্টরপন্থী ইহুদিবাদী নেতা বেনিয়ামিন নেতানিয়াহু।
উত্তর ইরাকে সন্ত্রাসীদের চার ঘাঁটি ধ্বংস করল ইরান। ইরাকের উত্তরাঞ্চলে ইরানের বিপ্লব বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর চারটি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। ইরানের সামরিক কর্মকর্তা মাজিদ আর্জমান্দফার্দ সোমবার বলেছেন, ইরান সীমান্তের কাছে অপতৎপরতার জবাবে এসব ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। ঘাঁটি ধ্বংসে স্মার্ট গোলা ব্যবহার করা হয়েছে। ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর পেছনে কয়েকটি আরব দেশসহ বিদেশি অপশক্তি রয়েছে বলে তিনি জানিয়েছেন। আর্জমান্দফার্দ আরও বলেন, ইরান সীমান্ত থেকে স্বল্প দূরত্বেই ঘাঁটি গড়ে তুলেছিল এসব সন্ত্রাসী। হামলার আগেই ইরাক সরকার ও দেশটির কর্মকর্তাদেরকে এ বিষয়ে সতর্ক করা হয়েছিল। তিনি বলেন, ইরাক সরকারকে আগেই বলা হয়েছিল এসব গোষ্ঠী ইরানের ক্ষতি করার চেষ্টা করলে কঠোর জবাব দেওয়া হবে। এরই ধারাবাহিকতায় এই গোষ্ঠীর চারটি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছে। কিছুদিন আগেও ইরানের ইসলামী বিপ্লব গার্ড বাহিনী আইআরজিসি ইরাকে সন্ত্রাসীদের ঘাঁটিতে গোলা ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছিল। যোগী আদিত্যনাথকে ধুয়ে দিলেন মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। ভারতের মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন বা মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি বলেছেন, বিজেপি শাসিত উত্তরপ্রদেশে গত চার বছরে একজন মুসলিমকেও ঘর দেওয়া হয়নি। উত্তরপ্রদেশে দু হাজার উনিশ সালের এনসিআরবি তথ্যে প্রকাশ এক হাজারেরও বেশি সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে। তিনি সোমবার গুজরাটে গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে ওই মন্তব্য করেন। ওয়াইসি সোমবার বিজেপি শাসিত উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের উদ্দেশ্যে সংখ্যালঘু মুসলিমদের উন্নয়ন প্রসঙ্গে বলেন, আমরা যোগীর কাছে জিজ্ঞেস করতে চাই যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় দু হাজার সতেরো আঠারো, দু হাজার আঠারো উনিশ, দু হাজার উনিশ বিশ এবং দু হাজার বিশ একুশ সালে একটি ঘরের কথা বলুন যেটা মুসলিমদের দেয়া হয়েছে। অনুমোদন ছেড়ে দিন, কেবলমাত্র একটি ঘরের কথা বলুন যেটা মুসলিমদের দেয়া হয়েছে। সর্বোচ্চ নিরক্ষরতার হারে উত্তরপ্রদেশের মুসলিমরা আছেন। পাঁচ থেকে পনেরো বছর বয়সী মুসলিম শিক্ষার্থীদের ড্রপ আউটের সংখ্যা সবচেয়ে বেশি, প্রায় উনষাট থেকে ষাট শতাংশের কাছে। উত্তরপ্রদেশে দুই শতাংশ মুসলিম স্নাতক হয়। সংখ্যালঘু উন্নয়নের কথা কি বলছেন উনি? গুজরাট সফরে আসা আসাদুদ্দিন ওয়াইসি সাংবাদিকদের বলেন, আগামীতে আমাদের দল গুজরাট বিধানসভা নির্বাচনে অংশগ্রহণ করবে। এখানে আমরা কিছু আসনে আমাদের সংগঠনকে শক্তিশালী করছি। বাংলাদেশ ভারত চলাচলে বিধিনিষেধ শিথিল, লাগবে না এনওসি। আগরতলাস্থ বাংলাদেশ সরকারি হাইকমিশনের সহকারী হাইকমিশনার মোহাম্মদ জোবায়ের হোসেন সোমবার জানিয়েছেন, করোনা পরিস্থিতির উন্নতি হওয়ায় বাংলাদেশ ভারত স্থলবন্দর দিয়ে যাত্রী চলাচলের বিষয়ে কিছুটা শিথিলতা অবলম্বন করেছে উভয় দেশ। তিনি জানান, দুদেশের মধ্যে যাত্রী চলাচলের জন্য এখন বাংলাদেশি অথবা বিদেশি নাগরিক সুরক্ষা সেবা বিভাগ অথবা বাংলাদেশ মিশনগুলোর অনাপত্তিপত্রের প্রয়োজন হচ্ছে না। তবে চলাচলের সময় যে বিষয়গুলো কঠোরভাবে মানতে হবে সেগুলো হচ্ছে, বাংলাদেশে প্রবেশের সময় সব বাংলাদেশি এবং বিদেশি নাগরিক আবশ্যিকভাবে বাহাত্তর ঘন্টা মেয়াদী কোভিড নাইন্টিনের আরটিপিসিআর ভিত্তিক নেগেটিভ রিপোর্ট দেখাতে হবে। রিপোর্ট আবশ্যক যাচাইযোগ্য কিউআর কোড যুক্ত হতে হবে। বেনাপোল ইমিগ্রেশন ওসি আহসান হাবিব জানান, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যাত্রী যাতায়াতের নতুন নির্দেশনাপত্র তিনি হাতে পেয়েছেন এবং বাস্তবায়ন শুরু করেছেন তিনি। বাহাত্তর ঘন্টার মধ্যে আরটিপিসিআর এর করোনা নেগেটিভ সনদ থাকলে ভারত গমন ও ভারত থেকে ফেরা যাচ্ছে।
তিনি আরও জানান, শর্ত শিথিলে যাত্রী যাতায়াত বেড়েছে। বর্তমানে মেডিকেল, বিজনেস ও স্টুডেন্ট ভিসায় যাত্রীরা যাতায়াত করছেন, তবে ট্যুরিস্ট ভিসা এখনও বন্ধ রয়েছে। বেনাপোল ইমিগ্রেশন স্বাস্থ্য বিভাগের মেডিকেল অফিসার জাহিদুল ইসলাম বলেন, যারা ভারত থেকে ফিরেছেন সবাইকে নিজেদের বাড়িতে চোদ্দ দিন হোম কোয়ারেন্টাইনে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। জানা গেছে, দ্বিতীয় ডোজ টিকা সম্পন্নকারী দেশি অথবা বিদেশি যাত্রী টিকা সম্পন্ন করার পর স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশকালে টিকা কার্ড বা উপযুক্ত প্রমাণ এবং আরটিপিসিআর নেগেটিভ কোভিড নাইন্টিন report প্রদর্শন করে সরাসরি নিজ গন্তব্যে যাত্রা ও অবস্থান করতে পারবেন। তারা হোম কোয়ারেন্টাইনের আওতামুক্ত থাকবেন, তবে বাংলাদেশ সরকারের স্বাস্থ্যবিধি কঠোরভাবে অনুসরণ করবেন। টিকা সম্পন্ন না হলে বাহাত্তর ঘন্টা মেয়াদী আরটিপিসিআর ভিত্তিক নেগেটিভ কোভিড নাইন্টিন রিপোর্ট প্রদর্শন ছাড়াও স্বাস্থ্য মন্ত্রণালয় নির্ধারিত বিধি অনুসরণ করে বাংলাদেশে প্রবেশের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যাত্রীদের নিজ খরচে আরটিপিসিআর র্যাপিড অ্যান্টিজেন টেস্ট সম্পন্ন করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। টেস্টের ফলাফলের উপর নির্ভর করে তাদের কোয়ারেন্টাইনের বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের টিম সিদ্ধান্ত নেবে। টেস্টের ফলাফল আসা পর্যন্ত ওই ব্যক্তিরা জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় নিজ খরচে প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনে থাকবেন। আচমকায় রাজ্য সভাপতির পদ থেকে দিলীপ ঘোষকে সরিয়ে দিল বিজেপি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতির পদ থেকে দিলীপ ঘোষকে আচমকায় সরিয়ে দিয়েছে বিজেপি। তার জায়গায় নতুন সভাপতি হচ্ছেন সুকান্ত মজুমদার। সুকান্ত বালুরঘাটের বিজেপি এমপি। সোমবার রাজ্য বিজেপির এই সাংগঠনিক বদলের কথা ঘোষণা করেন দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। দিলীপকে দলের সর্বভারতীয় সহসভাপতির পদ দেওয়া হয়েছে। রাজ্য সভাপতি হিসেবে দিলীপের মেয়াদ ফুরানোর কথা দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে। তার জায়গায় ওই পদে কাকে আনা হবে তা নিয়ে দলের মধ্যেও আলোচনা চলছিল। তবে ওই সময়সীমার এতটা আগেই তাকে সরিয়ে দেওয়া হবে তার আঁচ ঘুণাক্ষরেও পায়নি রাজ্য বিজেপি। তবে সুকান্ত বিজেপির রাজ্য সভাপতি হিসেবে মনোনীত হলেন প্রাথমিকভাবে। এরপর তাকে নির্বাচিত হতে হবে সাংগঠনিক প্রক্রিয়ায়। এই একই পর্যায়ে অনুসরণ করা হয়েছিল দিলীপের ক্ষেত্রেও। বিজেপির নিয়ম অনুসারে কেউ দুবারের বেশি বিজেপির রাজ্য সভাপতি পদে থাকতে পারবেন না। এবার ছিল দিলীপের দ্বিতীয় দফা। ঘটনাচক্রে উত্তরবঙ্গ থেকে এই প্রথম কেউ বিজেপির রাজ্য সভাপতি হলেন। এর আগে দলের রাজ্য সভাপতি হয়েছিলেন তপন শিকদার। তিনি আদতে উত্তরবঙ্গের বাসিন্দা হলেও থাকতেন কলকাতায়। তার নির্বাচনী কেন্দ্র ছিল দমদম। সেই হিসেবে উত্তরবঙ্গের নেতা হিসেবে দলের রাজ্য সভাপতি পদে সুকান্তই প্রথম। গত বিধানসভা ভোটে দক্ষিণবঙ্গে বিজেপি মুখ থুবড়ে পড়লেও উত্তরবঙ্গে তুলনামূলকভাবে ভালো ফল করেছিল। এর ফলে উত্তরবঙ্গ থেকে দলের রাজ্য সভাপতি মনোনীত করার দাবি ছিল গেরুয়া শিবিরের অন্দরেও। আবার রাজনৈতিক মহলের একটি অংশের ধারণা, সুকান্ত যে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হতে পারেন তা আগে থাকতে কিছুটা আন্দাজ করা গিয়েছিল। সম্প্রতি দিল্লিতে বিজেপির সর্বভারতীয় সভাপতি কাকে দলের পরবর্তী রাজ্য সভাপতি করা যায় তা পশ্চিমবঙ্গের নেতৃত্বের কাছে জানতে চান। ওই সময় সুকান্তের কথা উঠে আসে। দিলীপের পর শিক্ষাগত যোগ্যতায় এগিয়ে রয়েছেন এমন কাউকে রাজ্য সভাপতি করার দাবিও জোরালো হতে থাকে। সব মিলিয়ে সুকান্তকেই সিলমোহর দিলেন বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব।
উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র সফরে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। ফ্রান্সের সঙ্গে উত্তেজনার মধ্যেই সোমবার যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে যাত্রা করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন। মার্কিন নেতৃত্বাধীন চীন বিরোধী সামরিক জোট কোয়াডের সম্মেলনে অংশ নিতেই তার এ সফর। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। আগামী চব্বিশ সেপ্টেম্বর ওয়াশিংটনে অনুষ্ঠিত হতে যাচ্ছে কোয়াড শীর্ষ সম্মেলন। ভার্চুয়াল প্ল্যাটফর্মের বাইরে জোটের নেতাদের সরাসরি অংশগ্রহণে এটি প্রথম কোনো কোয়াড সম্মেলন। তবে এ ধরনের জোট আন্তর্জাতিক শৃঙ্খলার জন্য ক্ষতিকর বলেও মন্তব্য করেছে চীন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন এমন সময় এ সম্মেলনে অংশ নিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে যাত্রা করলেন যখন কয়েকশো কোটি ডলারের সাবমেরিন নির্মাণের চুক্তি নিয়ে ফ্রান্সের সঙ্গে বিবাদে জড়িয়েছে দেশটি। চীনকে মোকাবেলায় সম্প্রতি অকাস নামের একটি নিরাপত্তা চুক্তিতে উপনীত হয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া। এতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের পক্ষ থেকে অস্ট্রেলিয়াকে পারমাণবিক সাবমেরিন নির্মাণের জন্য উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি সরবরাহের প্রতিশ্রুতি দেওয়া হয়। ওই চুক্তির পরপরই প্যারিসের সঙ্গে কয়েকশো কোটি ডলারের সাবমেরিন নির্মাণ চুক্তি বাতিলের ঘোষণা দেয় ক্যানবেরা। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে ফ্রান্স। যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ায় নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূতদেরও দেশে ফিরিয়ে নেওয়া হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।